যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। তাহলে দেখবে জীবনে কখনো ভালোবাসার অভাব হবে না। মানুষের বিচ্ছেদের যন্ত্রণা আর প্রতারণার দায় অপমান। তাই মানুষের বিচ্ছেদ মেনে নেওয়া গেলেও প্রতারণা মেনে নেওয়া যায় না। শুধু ছেড়ে যাওয়ার নামেই কি ঠকানো? আমি বলবো না। পাশে থেকে অভিনয় করার নামও কি ঠকানো? অপরে অপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই সবার স্বার্থের দিকে তাকায়। বন্ধু বলো কিংবা ভালোবাসার মানুষ, আজকের এই দিনে নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে একটু জানিও সবাই।